ঘটনা কি?
এই যে এরা কি করতে আমাদিকে মাথা হারাছে কত
কি করতে?
আগে ছিলাম চোর, এখন সালিশ ঘুরিয়ে হয়েছে মাতুব্বার, এই জন্যে
মেম্বারটা নিজেদের ভিতর বানায় লাভই হয়েছে, দেখো কি করা যায়।
হ্যাঁ, এখানে এখানে ক্রিমিনাল বুদ্ধি ঠাবালি হবেন না। কাসেম কল আমার ছাগল চুরি করছে, এটাও কল সত্যি।
না মাতুব্বার, হুঁশিয়ার সাবধান, আমি তো ছাগল চুরি করি নাই মাতুব্বার। আমি বাজার করে আসতেছিলাম, তা বেঁকেছিল লাল শাক, তা ছাগল আবার ওইটাতে পাঁচ পাঁচ আসতেছিল, তা আমি টুক করে দড়িটা ধরে বাড়িতে কাটা নিয়ে যাচ্ছিলাম, যাতে বিকেলে মালিকটা ভালো আমি দিয়ে দিতাম। কত মাতুব্বার, এই দুনিয়া কি ভালো মানুষের দাম আছে?
কি কইলো তোরা আমার মুখ মতো হাওয়া বলার মতন। আমি কেন নতুন নতুন মাতুব্বার হলাম, যেমন কি এক কি এক কিছু বুঝলাম না।
अच्छा।
তাহলে দেখছো বেটা কি সুন্দর ছেলে, মানবতাটা কোনে। তাহলে শোনো কানু চাচা, ওর পুর ডাটার দিক নজর দিয়েছে ছাগল, ওই পুর ডাটাটার টাকাও দিবা, ওই ওর জনের দামও দিবা। তাহলে সবাই শোনো, এই সালিশ এই জায়গায় শেষ, সবাই বাড়ি চলো।
বা ডাটার দামও আমি দেবো, জোনের দামও আমি দেবো, তাহলে তোমরা ছাগলটাই রেখে থো।
বা সে যে মানবতার কাজ করেছে, সে মানবতার দাম ডাটা দিবা না?
এত মানবতা তোমার মুখে কোনতে আসে? সেদিন তো ছেলে পক্ষ তোমার মেয়েরা দেখতে আসলো, কই সেখনকে আমার ডাকা যায় নাই? এ টুক করে খয়বার সার ডাকিয়ে নিয়ে যা, তোমার মেয়েটা বিয়ে দিয়ে দিলে। পোল্ট্রি মুরগি তো ঠিকই জবাই করেছিলে, কই আমার কি সেখন ডাকা যায় নাই? আমরা নাই দুইখান ধরেই খাতাম। এত মানবতা তোমার মেয়ে এত বড় বড় কথা কোনতে আসে?
দেখো, সব জায়গায় শুধু খয়বার খয়বার করবা না। না, আমি দুইখান গোশ খাইছি, গোশ খাই মনে হচ্ছে আমি ছাই খাইছি।
আচ্ছা দেহ বাপু, তুমি সেদিন বাড়ি ছিলে না, তুমি গেছিলে মিয়া বাড়ি, মিয়া বাড়ি যায় নরম আর সিরিয়াস ছিলে, তো আমি তোমার পাই নাই। তারপরে ওই খয়বার চাচার ডাইয়ে নিয়ে যা আমার মিয়াটার পার করেছে।
বা সেদিন আমি বাড়ি ছিলাম না, আবার ওই ওই দিন সকার মেয়ের বিয়েতে তোমার সারা বলে সে বিয়েই হচ্ছিল না, আবার সারাদিন সে ডেকের কাছ দাঁড়িয়ে থাকলে ছাগলের গোশ এই কয় কেজি, পোল্ট্রির গোশ এই কয় কেজি, আবার গরিব মানুষ আদাও নিয়ে এসো, বরযাত্রীরা এসে আবার সে গোশই পাইল না, কেরম মাতুব্বারি ঠাপা হয়ে শালারা।
শোনো ভাই আমজেদ, সবই আমি মানিয়ে নেব, আমার মিয়ার বিয়েতে তো তোমার কই নাই সেটাও মানিয়ে নেব, কিন্তু ওই যে সকার মিয়ার ওই বিয়ের ওই গোশের ডেকের কাছে আমি ছিলাম, সেটা সত্যি, কিন্তু ওই নুনাস করা গোশ করলে আমি এটাও খাই নাই, আমার গালে ছিল পান। কব আসতে সত্যি না?
না না, খালি তুমি খালি মিশিয়ে কথা কও, তোমার গালে তো আমি দিলাম গোশ আছে, গোশ চিবেচ্ছ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর
এই যে এই খয়বার পিঠা তো দেখছিল, ওই ওই নোনাসের গোশ উঠো উঠো আমি ওরই খাওয়াচ্ছিলাম, আর আমি পানসি বসছিলাম, ওই ওই গোশ তো ও চাইয়ে দেখছিল।
দোকানে নোনাসের গোশ খাওয়াইয়া এই দেখে লোকেরা কইবার, ওই দেখে লোকেরা খইবার, এই দেখে লোকেরা খইবার, ওই দেখে লোকেরা খইবার, সবই খইবার ঠাপিয়ে যায় শালারা।
তোমারে ভালো কথা করতে গেলেও তোমারে মন দেওয়া যায়। তুমি যে গোসের ডেকের কাছে দাঁড়া ছিলে, বরযাত্রী আসতে না আসতে গোসের ডেক ফাঁকা হয়ে গেল, পাতলা ডাল তো ফুরিল না। আবার দেখলাম একটু সন্ধ্যার আজানের পর একটু অন্ধকার না হতে হতে প্লেটের উপর প্লেট চাপা দিয়ে নিয়ে যাচ্ছ। আবার দেখলাম বাড়ির বিটি মানুষগুলো সারের আসলের তলে প্লেট দিয়ে প্লেটের উপর প্লেট দিয়ে নিয়ে যাচ্ছে।
ও বাপু, আমার শালিশটা একটু করিয়ে দাও।
ও বাবু তুমি থামো, দেখছো তোমার শালিশানা বেঁধে গেছে। খবরদার খবরদার, বাড়ির মিয়া মানুষের কথা হলে মারিয়া তার তুমি ভেঙে আলবো না।
তুমি ধমকাচ্ছ কারে? তোমরা করলে দোষ নাই, আমরা করলি দোষ। হ্যাঁ
শোনো বাপু, আমার পোঙায় লাগতে আসে না। সেদিন রাত্রি নয় তার বাড়িতে দোকানে পোল্ট্রির গোশ খেয়েছি, সে যখন জামন এসে গরুর গোশ খাওয়াবেন সেখানকে আমি খাতে যাচ্ছি নাকি?
ও বাবু, আমার বাড়ি যা তুমি দুইখান পোল্ট্রির গোশ খেয়া সেইটা আজও দেখছো, দুইখান খাইছিলে কি কয়খান খাইছিলে সেটা আমি দিয়েছিলাম। আর তোমার মিয়ার বিয়েতে কি আমার কইছিলে? হ্যাঁ, আর আমি খাওয়ার সাথে সাথে তুমি আমার বাড়ির বার চলে এলে, এসে খাওয়া শুরু করে দিলে।
ওই খবরদার, তুই কি তোর কালো জলহস্তি আমার ঘরে ফের উঠে দেওয়া চাচ্ছে? আমার বাড়ি বউ আছে, তো কালো জলহস্তি আমি নেবো না নে।
বা দেখো এই শালা আমার খোটা দিচ্ছে, তুমি কিছু কাও না কে?
আমি কি করতে যাবা? তোমার পোল্ট্রির গোশ খাওয়ানোর সময় তো সেটাও করে খাওয়াইছিলে, আর আমি পাতলা ডাল খাই আমি কি করতে যাবো?
শালা আবার লুকিয়ে চলে আসে শালারা। শালারা এক টাকা নাই চলিতি লাভ দেশে শালারা কলিতি দেখো শালারা ঠাপা।
শালা সে কবে দুইখান পোল্ট্রির গোশ খায়, শালা শালা সেটা কবে কোনে শালা সেই খোটা আসতে না দিয়ে চলে যাচ্ছে।
শালা আমার খোটা আসছে শালা। বাহ, শালা গোশ খাওয়া দাঁত ভেঙে ফেলছে রে, তারা দাঁতটা কোমরে থুয়ে নি।
এ রে কি করতে যা কি এ গেল, ফ্রিতেও না জেলে যা পান্তা ভাত খাওয়ার সময় এ গেছে।
এ রে আবার রক্তা রক্তে রে, এমনি চেয়ারম্যান আমার দেখতে পারে না।
শালা রে মাতুক ব্যথা মাতুক শালা রে, আমি দেখে যাচ্ছি শালা রে।
কি কানুসা, সালিশ আর করবা না? যদি না করো তাহলে আমার কাছে কও, একটু বসে থাই।
সালিশ হতেও নেই, এখানে একটাই ঘটনা না ঘটলেই তোমার সালিশ আজকে হতেই আনে।
দেখো কানুসা, বেশি মস্তানি ছাপায় না, নাহলে ছাপ কিন্তু তোমার হবে।